আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, রমজান মুবারক। আমি আমরার গাঁওর আইজও আর একটা স্পেশাল ট্যালেন্টেড এক বাচ্চা আনছি আমরার গাঁওর, যার গেছে কোনো জ্ঞানর কোনো ট্যালেন্টর অভাব নাই। আমরা রোজা মাস, রমজান মাস সম্পর্কে তান গেছে আমি কিছু প্রশ্ন করমু, তান লাগিন আমি কিছু প্রশ্ন রেডি করছি। দেখবা এই ট্যালেন্টেড এই ইন্টেলিজেন্ট বাচ্চায় কিভাবে উত্তর দেয়। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, অনেক মজা, আনন্দ এবং অনেক কিছু শিখতে পারবা। এটা হইলো আমার সেকেন্ড ইন্টারভিউ আমার লাইফও। তো আমি স্টার্ট করি এর প্রশ্ন। সো এর নাম হইল গিয়া হাসান আহমদ চৌধুরী। সো তান কাছে আমার প্রশ্ন হইল যে আমরা রোজা মাসে গেলে যে ইফতারি দিন, তো ইফতারির বিষয়ে তুমি কিতা ভাবো? ইফতারি কিতা জিনিস?
ইফতারিটা মনে করি নেও আপনি যেন একটা মেয়ের বাড়িত দিলা, দেবার পরে তো কারণ কার্টনও বললা আঙ্গুর, আপেল, এই সেই জুলাফি ইত্যাদি মনে করি নিয়া কার্টন দি দিলাইলা, ওটাও আর ইফতারি হয়।
আচ্ছা, খুবই সুন্দর। সো তুমি কিতা ভাবো, আমরা মুসলমানও আমরা ইসলাম ধর্ম যে ইফতারি দেওয়া হয়, এগু দেওয়া বালা না বাদ?
এগু দেওয়া অ্যাকচুয়ালি হয় না, এগু নিয়মে তো দেওয়া হয় না, এগু অ্যাকচুয়ালি মানুষে দে, কারণ একটা আগ থেকে আইসে এগু দড়ি দড়ি এগু মানুষে দিয়া দিয়া এর কারণে।
আচ্ছা আচ্ছা, সুন্দর। তুমি মনে করতে যখন এগু রসুমও দড়ি লাইছে এর লাগিন দেওয়া হয়, হ্যাঁ, তো তার মানে এগু দেওয়া ঠিক নাই, রসুমে ধরায় দেওয়া নাই তো এগু ঠিক নাই।
না, এগু ঠিক না, এগু দেওয়াটা।
তা এগু যদি দেওয়া ঠিক না হয়, কিতার লাগিন কিছু মানুষে দেখি নিজের ফুরির বাড়িত বনিন্তর বাড়িত ইস্তারি কিতার লাগিন দেয়? যদি বনির বাড়িতে জানো এগু খাওয়া ঠিক না, না যাইজ বা এগু দেওয়াও ঠিক না, তার বাদেও তারা কিতার লাগিন মানুষ দেয় বনিন্তর বাড়ি?
মনে করেন আপনি এইটা যদি না দেওয়া হয় বাড়িত কি যেন হোক, এটা যদি না দেওয়া হয় এই বাড়িত অনেক খারাপ পাইব মানুষে, খারাপ পাইয়া অনেক অত্যাচার করব মেয়েদের গায়ে, তো ওটা লাগিও দেন মানুষে আরই। তো আরামে খাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝছি, ইগো মতলব না দিলে বেড়া লাগি যায়, হ্যাঁ। আর সেকেন্ড প্রশ্ন হইল, iftar ইগো খে আবিষ্কার করছে?
iftar এগু তো অনেক আগে থেকেও চলে, এগু তো নিজের
না না, আমি তোমার দিকে আইছে খে বানাইছে ফুইলা? ফুইলা তো একজনে লইয়া গেছে না নি ফুড়ির বাড়ি, খে লইয়া গেছে?
মনে করেন এগু তো
মনে করিও নে ওরি নে না, তুমি সোজা সোজা খে লইয়া গেছে। প্রশ্ন পারলে কয় ও ও, না পারলে কও পারি না।
মনে করি নেও মা বাবা ফেলিয়া গেছে।
কোন মানুষে খে আবিষ্কার করছে ওগো কও না? যেমন মোবাইল একজনে আবিষ্কার করছে, হ্যাঁ, আমরা আপেল মোবাইল একজনে আবিষ্কার করছে, কেউ না কেউ কোনচু আবিষ্কার করছে, ইলন মাস্কে স্পেস এক্স আবিষ্কার করছে। তো ইগু আবিষ্কার কে করছে ইফতারিটা?
আবিষ্কার আর একটা নিজে কইতাম পারতাম না আর।
ওর মানে তুমি জানো না, তা আমি কইলে ইফতারিটা আবিষ্কার খান্তিন হয়েছে। সো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান ফুড়ির বাড়িত অর্থাৎ মা ফাতিমার বাড়িত হাসান হুসেনের লাগিন খাজুর লইয়া গেছলা ইফতারির লাগিন, দুই খাজুর লইয়া গেছলা। আর অন তাকিন ই রসুম শুরু হয়ে গেছে। তাইন নিসলেও তান গরর তান দামান দালি তান ফুড়ি ফাতিমার দুই নাতির চারটা খাজুর লইয়া গেছলা রোজা মাসের দিন। আর ওন তাকিন নাফরমানোর বাচ্চাইতে আইস কাটনো জুলাপি খেজির খেজি না দিলে হড়িয়ে ফুড়ি বেড়িয়া মারি লইব, আর নাফাকে বেটির চুল মুড়ির দরিয়া দিব, হ্যাঁ ইস্তারি আনলে নাকি খাইছে না নাফাকে। তো ফ্যাশনটা স্টার্ট হয়ে গেছে। সো আসা দ্বিতীয় প্রশ্ন আসা ফার্স্ট হই না, তার থার্ড প্রশ্ন হইল, তুমি দেখছো যে গাঁৱত কিছু মানুষে গাঁৱত কি সমাজত চলে আর হ্যাঁ কিছু মানুষে যে নিজের বেটিন্তরে টর্চার করেন অত্যাচার করেন যে দা তোর বাপর বাড়িতে গিয়া ইস্তারি আন, হ্যাঁ ওটা করেন না নি? তো তুমি মনে করো যে কিতা করে এগুর পানিশমেন্ট কিতা দেওয়া জরুরি, এগুলো কিতা শাস্তি ইত্যা দেখে তার বেটিরে মারিয়া কয় যা ইস্তারি আন কি যা।
আমার বোঝা মতো এগুলো একটা এমন একটা শাস্তি দেওয়া হইতো যেন এমন একটা সমাজ নিয়ে তার এমন একটা বেইজ্জত করা হইতো যেন এলা খেনে অত্যাচার করে এলা মেয়েদের গায়ে। অনেক তো মানুষ আসইন, অনেক তো জোয়া আসইন, বিচারি আসইন বা তো তারা এটা দেখিয়ে নিব।
আমার বোঝা মতো নানি ওই ইগুরে নানি গর্দনা দৌড়িয়া নানি ইস্তারির কাটন ওগুর মুখু খারাই হাক গুলি যত বিল খায় না নানি ও যত বিল মতলব ও যেন সন্ধি দি যত বিল এক কার্টন খাইতে পারে না ততগুলি গেছে ও খালি বেড়িতায়, বুঝছো নি? ও ওগু সবচেয়ে ভালো বিচার। এর বাদর 4 নম্বর কোয়েশন হইল, এই যে ইস্তারিটা সমাজত চলে আর ই ট্রেন্ড ইগু একটা ফ্যাশন হয়ে গেছে, ইগু দিন তো দিন বাড়ে, তো খেয়ে সবচেয়ে বেশি তা কিন্তু তোমার লাগে সমাজের মাঝে এই জিনিসগুলো বাড়াইয়া তুলতারা খেয়ে যে ইগু তো বন্ধ হইবা বন্ধ না খালি বাড়ে, এই বছর এক কার্টন দিলে আর বছর 5 কার্টন দেওয়া লাগে, খেয়ে খারাপ বাড়াইয়া তুলে ইগু সমাজের গরিব মানুষে না ধনী মানুষে?
এগু তো সমাজের গরিব মানুষ এগু বাড়াইয়া তুলে।
না না কিলা গরিব, ধনির পয়সা আছে, আমি তোমারে বুঝাই, ধনির পয়সা আছে, হ্যাঁ হে 5 কার্টন দিল, লাগা বাড়ির গরিবে দেখলো, গরিবের বাড়িতে নিয়া দিলা ইস্তারির অতখান সিন যেমন কি খাইছে না জিন্দিগি, হে কইল হৌ দেখ হৌ দেখ নাসিমার বাড়িতে আইছে 5 কার্টন, তোর বাড়িতে তিন আনস না গিয়া, হিকে 5 কার্টন আছে তুই এক কার্টন আনলে কিতা লাগে, হিগুর বাড়িতে দিছন খাটল 200 গু, আম দিছন বান্ডা বান্ডা, তুই দুগু চার গু আম লইয়া আইছ, তে কিলা গরিবে করলো, দনিয়ে দের গরিবে দেখিয়া নাফাকে বুঝেন না, তো তার বেটি রে গাইলা ঠাকুর বাড়িতে তিন আইছে তো তোর বাড়িতে তিন কিতা লিয়া আয় না, তো এগু ধনী মানুষের ট্রেন, তো তুমি ধনী মানুষের কিতা কইতে চাইবা?
এগুরে আমি কিতা কইতাম চাইলাম এই বাজু আর কইলাম না রে, মনে করি না আমার খুব মনে আর কি বন্ধ হয়ে যেত এই জিনিস।
ওগু বন্ধ হয়ে যেত, বন্ধ হয়ে যেত, এটা হারাম জিনিস, এটা করবা না, আপনারা কাছে আমরা রিকোয়েস্ট। হ্যাঁ তো লাস্ট কোয়েশন, তুমি তো কইলে লেফট করে ইস্তার এগু খারাপ জিনিস, হ্যাঁ তো ভবিষ্যতে তুমি একদিন তো বিয়া করবা, তো তুমি তোমার বেটির ওলা টর্চার করবা নি, যা তোর বাড়িতে গিয়ে ইস্তারি আন।
আমি এটা চাইম বন্ধ করে দিতাম।
তুমি ইলা করবাই নি?
এটা আমি
ওখান জিগাইছি, তুমি ইলা করবাই নি?
না, আমি করতাম চাই না।
আর এটা কিলা কিতা প্রভু এখন আমরা কিলা মানলিম তুমি ইলা করবা না গো প্রভু দেও।
প্রুফ দিতাম কিতা ইনো তো তোমাতান যতদিন আসো বা দেখবা।
ও ইমান যার ঠিক ইলা করতাম, অর্থাৎ যাকে খাইছে না জিন্দগিতে সুযোগ সুযোগ খাইতে পারতে না, খাবাইতে পারতে না, বিয়া করতে কি? এখন তুমি তো তোর ওখানে নিশা যে বিয়া করলে করিয়াও বেটিরে বেটিরে আনিয়া খাবাইতো, তুমি খাবাইতে পারতে না, তুমি বিয়া করবার জরুরত কিতা? আর এক বেটিরে মারিয়া কইতে তোর বাড়িতে আন গিতা, ইটা নাফাকো জিনিস। তো দর্শকরে কিতা কইতে চাইবা ইফতারির বিষয়ে?
ইস্তারের বিষয়ে আমি ওখানেও কইতাম চাই মুজেন দর্শকরে এটা সমাজ বন্ধ করবার লাগিয়া, এটা জিনিসও এটা না চলবার লাগিয়া আরি।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি আমার মন থেকেও কইয়ার আরি, এটা বন্ধ করুক আপনারা সবে। আর এটা দিন তো দিন অনেক জোর খালি বাড়িয়া যাইতে থাকে, তার লাগিয়ে আমি কইতাম চাই এটা বন্ধ।
খালি বাড়ে। হ্যাঁ ঠিক আছে, তাই না কইতে আমরা কইয়ার আমরা সবাই রিকোয়েস্ট সমাজের ইফতারিটা বন্ধ করা হোক, কারণ তোমার আছে দিলার আর একজন গরিব মানুষ দিতে পারেন না,
আরেক যে গরিব আছে হে কিলা দিত ইস্তারিটা,
তুমি দিলে ইলার টাকায় ফট করি।
তোমার কিমান আছে তুমি দিলারা, আর একটা গরিব মানুষ হে খাইতে পারে না, হে কিলা দিলে এই ইস্তারিটা।
হ্যাঁ এর লাগিন বিশেষ করে দুনিয়া মানুষরে আমরা রিকোয়েস্ট করি আর যে আপনারা দেওয়া বন্ধ করলে তো গরিবও বন্ধ করে লিব। আর জেগে মতলব ইফতারির লাগিন বেটি মারে এগুলো লাগিন স্পেশাল শাস্তির ব্যবস্থা করা হোক।
স্পেশাল শাস্তি হইতো আমি চাই।
হ্যাঁ স্পেশাল শাস্তির ব্যবস্থা হোক। আর ওখান কই আমরা আজকে ভিডিও শেষ করি। আর ওরকম একটা স্পেশাল সমাজের বালা বালা উপদেশমূলক ভিডিও দেখবার লাগিন আমরা দেখতে থাকুন, আমরা চ্যানেল লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না।
ও।